আসসালামু আলাইকুম। পারফেক্টভাবে পাঁচ মিনিটের মধ্যে আমি বিকালের নাস্তা বানিয়ে ফেলেছি, পোয়া পিঠা যেটাকে বলে, আবার অনেক অঞ্চলে তেলের পিঠাও পরিচিত, পাকন পিঠাও বলে থাকে। তো যেই যেই নামেই বলুক না কেন, আমার আমি বানিয়েছি পোয়া পিঠা। তো এটা কিন্তু খুবই নরম হয়েছে এবং খেতে খুবই মজা। ঘরে থাকা উপকরণ দিয়ে বানিয়েছি। তোমরাও চাইলে কিন্তু বিকালের নাস্তা বা অতিথি আপ্যায়নে বাচ্চাদের টিফিনে এটা বানিয়ে দিতে পারো খুব সহজেই। তো রেসিপিটি দেখতে হলে কিন্তু পুরোটি ভিডিও দেখতে হবে। তো চলো কিভাবে বানাই। তো প্রথমে একটা ব্লেন্ডারে জার নিয়েছি, আমি কোনো হাতে কিছু করব না, খুব সহজেই যেহেতু বানাবো। তো এখন কিন্তু শুকনো চালের গুঁড়ি নিয়েছি এক কাপ, আর নিয়েছি ঘরে থাকা যেহেতু বলেছি এজন্য ঘরে থাকা আটা এক কাপ। তো তোমরা চাইলে কিন্তু ময়দা দিয়েও বানাতে পারো, এবং আধা কাপ চিনি, আর দিলাম একটু লবণ। আর এটা আমি কুসুম কুসুম গরম পানি দিয়ে ব্লেন্ড করেছি। তো এতে করে পিঠাটা অনেক সফট হয়, খেতেও ভালো লাগে। তো এই যে দেখো ডোটা কিন্তু আমার হয়ে গেছে, মিশ্রণটা পুরোটি এখন ঢেলে নিলাম। এবং মিশ্রণটা বা ব্যাটারটা কীরকম হয়েছে, ঘনত্বটা সেটাই তোমাদের সাথে, এই যে দেখো ব্যাটারটা কীরকম ঘন হয়েছে। তো তোমাদেরটা যদি পাতলা হয়ে যায় আর একটু মিক্স করে নিবে সুন্দর করে। তো এখন কিন্তু একটা আমি কড়াই বসিয়েছি, যেহেতু তেলের পিঠা বানাবো একটু তেল তেলা কড়াই লাগবে। তো এর জন্য আমি পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি, একটু বেশি তেল দিব যাতে পিঠাটা ডুবে থাকে। তো এই যে দেখো পিঠাটা দিলাম আমি, কত সুন্দর করে কিন্তু ফুলে গেল। একে একে করে সবগুলো পিঠা আমি বানিয়ে নিব এভাবেই। এই যে দেখো দ্বিতীয় নম্বর পিঠা দিয়ে দিলাম, সেটাও ফুলে উঠবে। এই যে তো এইভাবে কিন্তু সম্পূর্ণ পিঠাগুলো আমি বানিয়ে ফেললাম একে একে করে। তো আমার পিঠাগুলো বানানো কিন্তু শেষ। দেখো আমি সবগুলো নিয়ে নিয়েছি এবং প্রত্যেকটা পিঠাই কিন্তু অসম্ভবভাবে ফুলেছে। দেখো একটা ভেঙে দেখাচ্ছি, অনেক গরম ধরতে পারছি না। ভিতরে দেখেছো ফুলে একদম টইটুম্বর হয়েছে। তো তোমরাও কিন্তু আমার ভিডিওটি দেখে সম্পূর্ণটা দেখে একটা লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব অবশ্যই একটা করে দিবে। আল্লাহ হাফেজ সবাইকে।